Hello and welcome to the new জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আমি মাহাদি আপনাদের সাথে আছি। কোপা আমেরিকা আর্জেন্টিনা বনাম চিলির এক্সাইটিং একটা দুর্দান্ত ম্যাচ এবং এই ম্যাচে আর্জেন্টিনা চিলিকে 1-0 গোলে হারিয়ে প্রথম দুই ম্যাচ জিতে এই মুহূর্তে গ্রুপ এতে তারা গ্রুপ টেবিলের শীর্ষে। আরেকটা ম্যাচ তাদের খেলতে হবে, সেটা পেরুর বিপক্ষে। এই ম্যাচে গোটা ম্যাচের নিয়ন্ত্রণটা অবশ্যই আর্জেন্টাইনদের হাতে ছিল। স্পেশালি আমরা যদি দেখি দেখতে পাচ্ছেন আর্জেন্টাইন ফ্যানরা, তারা এই ম্যাচ 1-0 গোলে জিতেছে, কানাডার বিপক্ষে জিতেছিল 2-0 গোলে। সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা রাইট অন টপ এবং আর্জেন্টাইন ফ্যানরা কিভাবে আসলে নিজেরা এনজয় করছেন, আজকে দলের জয়টাকে কিভাবে তারা উপভোগ করছেন, আমরা যদি একটু সেই ছবি দেখি, আমরা যদি দেখি আর্জেন্টাইন ফ্যানরা আসলে কিভাবে উপভোগ করছেন, তারা যদি সবাই একটু কথা বলেন আমার সাথে, একদম সব ধরনের দর্শক নেচে গেয়ে আনন্দ করে তারা কিন্তু আজকের এই সেলিব্রেশন পার্টিতে যোগদান করেছে। 81,086 জন দর্শক আসলে এই ম্যাচে মাঠে উপস্থিত হয়েছিল। তার মধ্যে বড় জোর 5 থেকে 7 হাজার দর্শক হবে যারা কিনা চিলির জার্সিতে মাঠে এসেছিল। ওভারঅল এই ম্যাচটা আর্জেন্টাইন ডমিনেশনের মধ্যে ছিল এবং আর্জেন্টাইন ফ্যানরা এই ম্যাচটাকে নিজেদের করে নিয়েছে। স্পেশালি আমরা যদি দেখি গোটা মাঠে যেভাবে তাদের নিয়ন্ত্রণ ছিল, গ্যালারি যেভাবে তাদের নিয়ন্ত্রণ ছিল এবং মাঠের ফুটবলেও তাদের নিয়ন্ত্রণ ছিল আজকে নিরঙ্কুশ। আমরা যদি দেখি তারা চান্ট গাইছে Messi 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 ওলে ওলে ওলে, এবং আমরা যদি দেখি আর্জেন্টাইন ফ্যানরা আসলে Argentina, right, exactly Argentina. আমরা যদি আরো ফ্যানদের সাথে একটু কথা বলি, ইয়াং ফ্যানরা আছেন। Where are from?
I'm from Delaware.
Okay.
Delaware, yeah. Thank you.
এবং অনেকে লিওনেল মেসির জার্সি পরে এসেছেন, লিওনেল মেসি যে মিয়ামিতে খেলেন। সুতরাং গোটা ম্যাচে আর্জেন্টিনা এবং মেসির সমর্থকরা কিন্তু গোটা স্টেডিয়াম কাঁপিয়েছে। আমরা যদি একটু ম্যাচের সিনারিওতে যেতে চাই তাহলে আমরা দেখব যে আর্জেন্টিনা এই ম্যাচে একদম শুরু থেকে একক আধিপত্য ধরে রেখেছিল চিলির বিপক্ষে এবং তারা শুরু থেকেই আধিপত্য রেখেছিল। যদিও প্রথমার্ধের খেলায় আর্জেন্টাইন সমর্থকরা কিন্তু কিছুটা হতাশ হয়েছে। বলের নিয়ন্ত্রণ থাকলেও খুব ভালো আক্রমণে যে খুব ক্লিয়ার কাট চান্স তারা তৈরি করতে পেরেছে সেই বিষয়টা আসলে নিশ্চিত করে বলা যায় না। চিলির ডিফেন্ডাররা সেই মুহূর্তে বেশ কিছুটা জমজমাট রক্ষণ ধরে রেখেছে। স্পেশালি আমি যদি বলি তাদের 4-2-3-1 এই ফরমেশনে দুজন পিভট নিয়ে তারা আজকে খেলেছিল এবং আর্জেন্টিনা 4-4-2 লিওনেল মেসি এবং হুলিয়ান আলভারেজকে নিয়ে তারা স্টার্ট করেছিল। সেই জায়গা থেকে ম্যাচে আমরা দেখেছি 75 মিনিট পর্যন্ত তেমন বিশেষ কোনো ফলাফল আসেনি। পরবর্তীতে কিন্তু লিওনেল স্কালোনি তার দলে বেশ কয়েকটা পরিবর্তন এনেছে এবং প্রায় 5 জন প্লেয়ারকে পরিবর্তন করিয়েছেন। যখন আলভারেজকে তুলে নিয়ে লাউতারো মার্তিনেজকে নামানো হলো এবং তার পরবর্তীতে আমরা দেখলাম যে আনহেল দি মারিয়াকে মাঠে নামালো, তারপরে কিন্তু আর্জেন্টিনার খেলার গতি বেশ কিছুটা পরিবর্তন হয়ে যায় এবং আর্জেন্টিনা সেই মুহূর্তে মাঠে একক আধিপত্য বিস্তারে আরো বেশি সুস্পষ্ট প্রাধান্য বিস্তার করে। যদিও সেকেন্ড হাফে আর্জেন্টিনা একাধিক গোলের সুযোগ পেয়েছে এবং সেই একাধিক গোলের সুযোগ আসলে তারা নষ্ট করেছে, ক্রসবারে লেগেছে, নিশ্চিত গোলের সুযোগ নষ্ট হয়েছে। পরবর্তীতে ম্যাচের 88 মিনিটে লাউতারো মার্তিনেজের গোলে 1-0 গোলে ম্যাচটা জিতে নেয় আর্জেন্টিনা। লিওনেল মেসি এই গোটা মাঠে যে 81,086 জন দর্শকের উপস্থিতি আজকে ছিল, সেখানে সম্ভবত এই 80,086 জন দর্শকই কোনো না কোনোভাবে লিওনেল মেসি ফ্যান। এবং যত জার্সি আর্জেন্টাইন দর্শকরা পরে এসেছে, আমি যদি একটু দেখাই, আপনারা দেখতে পাবেন যে সবার গায়ে লিওনেল মেসির নাম্বার 10 জার্সি। এবং এখানে যদি আমি একটু ক্লোজ করে দেখাই, লিওনেল মেসির নাম্বার 10, যদি ব্যাকে দেখাই লিওনেল মেসির number 10, Lionel Messi number 10, all the fans are number 10। So impactful কতখানি লিওনেল মেসি সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। পরপর দুটা ম্যাচ কানাডা এবং আর্জেন্টিনা জিতলো চিলির বিপক্ষে, সুতরাং এই গ্রুপ থেকে তাদের সেমিফাইনালের রাস্তাটা অনেকটাই নিশ্চিত হয়ে গেল। আর্জেন্টাইন ফ্যানদের এই স্বস্তি ডেফিনেটলি তাদেরকে আজকের রাতটা অন্তত পক্ষে দারুণভাবে কাটাতে সুযোগ করে দিবে। এবং ভামো ভামো আর্জেন্টিনা, এক্স্যাক্টলি। এই মুহূর্তে আমরা সাইন অফ করছি Pavilion এর কোপা আমেরিকা থেকে। একটা লাক্সারিয়াস নাইট আমরা দেখলাম আজকে আর্জেন্টিনা এবং চিলির ম্যাচে। আর্জেন্টাইন ফ্যানদের they are chanting, they are screaming and they are celebrating, they are deserving win. Sign off করতে চাই, তবে সাইন অফ করার আগে বলবো যে ফিওনার লাক্সারি অটোগ্রাফ ব্র্যান্ড, এটা আপনাকে আর্জেন্টাইন সমর্থকদের মতোই যেমন তারা টপ অবস্থায় আছে, আপনার ফ্যাশনকেও টপ গিয়ারে নিয়ে যেতে পারে।